গাজায় চলমান সংঘাতের প্রেক্ষাপটে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। সাম্প্রতিক এক ঘটনায় অঞ্চল জুড়েই উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। গতরাতে ইরান সরাসরি ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে একটি উচ্চমাত্রার সামরিক অভিযান চালিয়েছে বলে বিভিন্ন আন্তর্জাতিক সূত্রে দাবি করা হচ্ছে। সূত্রগুলোর মতে, এই অভিযানে ইসরায়েলের একটি গুরুত্বপূর্ণ গোয়েন্দা স্থাপনা লক্ষ্যবস্তু ছিল। দাবি করা হচ্ছে, ব্যবহৃত ক্ষেপণাস্ত্রগুলো ছিল উন্নত প্রযুক্তির এবং সেগুলো ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার নজর এড়িয়ে নির্ধারিত স্থানে পৌঁছতে সক্ষম হয়। এ ঘটনায় ইসরায়েলের গোয়েন্দা সংস্থার অন্তত ষোলো জন সদস্য প্রাণ হারিয়েছেন বলে আন্তর্জাতিক পর্যায়ে কিছু প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এই ঘটনা মধ্যপ্রাচ্যের সামরিক ও কৌশলগত বাস্তবতায় একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত দিচ্ছে। দীর্ঘদিন ধরেই israel তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে অত্যন্ত শক্তিশালী বলে দাবি করে আসছিল। তবে সাম্প্রতিক এই ঘটনা সেই সক্ষমতা নিয়ে নতুন করে আলোচনা তৈরি করেছে। গাজায় চলমান সামরিক অভিযানে ব্যাপক মানবিক সংকট সৃষ্টি হয়েছে বলে আন্তর্জাতিক সংস্থাগুলো উদ্বেগ প্রকাশ করেছে। এই প্রেক্ষাপটে বিশ্লেষকরা মনে করছেন, আঞ্চলিক উত্তেজনা ধীরে ধীরে সরাসরি ইরান ইসরায়েল সংঘাতের দিকেই অগ্রসর হচ্ছে। বিশ্বস্ত সূত্র অনুযায়ী, ইরান এই অভিযানে কম শনাক্তযোগ্য উন্নত ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। হামলার ফলে শুধু অবকাঠামোগত ক্ষয়ক্ষতিই নয়, গুরুত্বপূর্ণ তথ্য ভাণ্ডারেও ক্ষতি হয়েছে বলে জানা যাচ্ছে। এই পরিস্থিতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জরুরি নিরাপত্তা বৈঠক করেছেন এবং মিত্র দেশগুলোর সঙ্গে যোগাযোগ বাড়িয়েছেন। অন্যদিকে ইরানের পক্ষ থেকে বলা হয়েছে, এটি তাদের সামরিক সক্ষমতার একটি সীমিত প্রদর্শন এবং ভবিষ্যতের জন্য একটি সতর্কবার্তা। গত কয়েক মাসে গাজাকে ঘিরে যে মানবিক পরিস্থিতি তৈরি হয়েছে তা নিয়ে আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোচনা চলছে। যদিও অনেক দেশ কূটনৈতিকভাবে প্রতিক্রিয়া জানিয়েছে, সরাসরি সামরিকভাবে হস্তক্ষেপ করেনি। এই প্রেক্ষাপটে ইরানের সাম্প্রতিক পদক্ষেপ মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন প্রশ্ন তৈরি করেছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, পরবর্তী পদক্ষেপ কি হবে? israel কি পাল্টা কোনো সামরিক সিদ্ধান্ত নেবে, নাকি কূটনৈতিক পথেই এগোবে? এই সংঘাতে যুক্তরাষ্ট্র ও অন্যান্য শক্তিধর দেশগুলোর ভূমিকা কি হবে? বিশ্লেষকরা মনে করেছেন, এই ঘটনাগুলো মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ ভূরাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। একদিকে গাজায় চলমান মানবিক সংকট, অন্যদিকে নতুন করে তৈরি হওয়া আঞ্চলিক উত্তেজনা, সব মিলিয়ে এই পরিস্থিতি এখন অত্যন্ত সংবেদনশীল। এই মুহূর্তে বিশ্বের নজর মধ্যপ্রাচ্যের দিকেই। পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেটাই এখন দেখার বিষয়। আজকের মতো এখানেই শেষ করছি। এমন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ঘটনা প্রবাহের নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন, যেন কোনো ভিডিও মিস না করেন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।